আর তা খুব তাড়াতাড়ি হবে। রেয়ানই বলবে সেটা, কিন্তু কখন তার যে কিছু ঠিক নেই। এক সময় এটা করবে তো আরেক সময় সেটা। তার সব কর্মকাণ্ডতে আমি হতাশ, এবারও তাই। রেয়ানের হাতে রক্ত দেখে আমি চমকে গেলাম, কিন্তু তবুও শান্ত দৃষ্টিতে রেয়ানের দিকে তাকিয়ে হালকা কণ্ঠে বললাম, আপনার হাতে রক্ত কেন? রেয়ান কিছু বলল না, তার দৃষ্টি এখনো আমার দিকে। কিছু একটা আন্দাজ করতে পেরে আমি মাকে বলে উঠলাম, মা, রিহানকে নিয়ে যাও তো, আমার রেয়ানের সাথে কিছু কথা আছে।
মানে এ ছেলের সাথে তোর কি কথা? আর আমরা যাব কেন?
মা, আছে কথা, তুমি প্লিজ যাও, কথা শেষ হতেই ডাকছি তোমায়।
কিন্তু
প্লিজ মা। মা আর কিছু বললেন না, গোমরা মুখ করে রিহানকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। মা আর রিহান চলে যেতেই আমি রেয়ানকে নিয়ে সোফায় বসি। সে এখনো চুপ করে আছে, নিচের দিকে তাকিয়ে কি যেন ভাবছে। তার যে হাত কেটে গেছে আর সেখান থেকে যে রক্ত পড়ছে এতে যেন তার কোনো খেয়ালই নেই। কিন্তু আমি তো এড়াতে পারছি না এটা। একটা মানুষের হাত থেকে এভাবে রক্ত পড়ছে আর আমি হাতে হাত রেখে বসে থাকবো? জীবনেও না। তাড়াতাড়ি গিয়ে ফার্স্ট এইড বক্স নিয়ে আসি, তারপর ওষুধ লাগাতে থাকি রেয়ানের হাতে। ওষুধ লাগানো শেষে রেয়ানের দিকে তাকাতেই দেখি সে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। তার চোখ দুটো যেন অনেক কিছু বলছে আমাকে, কিন্তু আফসোস আমি সেগুলো বুঝতে পারছি না। রেয়ানের এভাবে তাকিয়ে থাকা দেখে আমার খুব অস্বস্তি হচ্ছে, সাথে অজানা কিছু প্রশ্ন। নরম কণ্ঠেই তাকে জিজ্ঞেস করলাম, আপনার হাত কাটলো
আমি একজন পুলিশ, আমার কাজই মৃত্যুর সাথে লড়াই করা। এখানে এটা তো সামান্য হাত কাটা, হয়তো কোনোভাবে কেটে গেছে।
সত্যি তো?
হুম।
তার উত্তর শুনে হাসলাম আমি, হেসে হেসেই বললাম, খুব ভালো মিথ্যে বলতে পারেন আপনি রেয়ান, কিন্তু আফসোস সে মিথ্যেটা আমার সামনে বেশিক্ষণ টিকলো না।
মানে?
এতক্ষণ আপনি আমার দিকে তাকিয়েছিলেন, কিন্তু যখনই আমি আপনাকে প্রশ্ন করলাম তখন আপনি মাথা নিচু করে উত্তর দিলেন। একটা কথা কি জানেন, আপনি কখনো কথা বলার সময় মাথা নিচু করেন না, সব সময় চোখে চোখ রেখে কথা বলেন। একমাত্র মিথ্যা বলার সময়ই আপনি নিজের দিকে তাকিয়ে কথা বলেন। কথাটা শুনে রেয়ান বাঁকা হাসলো, পরক্ষণে শান্ত কণ্ঠে জবাব দিলেন।
সকালে বাবার সাথে দেখা করতে গিয়েছিলাম। দেখা করে আসার সময় কিছু মিডিয়ার লোক আমাকে দেখে ফেলে। তারপর শুরু হয় তাদের নানা প্রশ্ন। আমি সুন্দরভাবেই তাদের সব কথা উত্তর দিচ্ছিলাম, বাট একটা রিপোর্টার তোমাকে নিয়ে একটা বাজে প্রশ্ন করে, যা আমার সহ্য হয়নি। আর আমি তাকে মারা শুরু করি। মারার এক পর্যায়ে ভুলবশত আমার হাত পাশে থাকা কাচের দেওয়ালে লেগে কেটে যায়।
কথাটা বলেই তিনি চুপ হয়ে যান। আমি তার দিকে তাকিয়ে আছি, গভীরভাবে পর্যবেক্ষণ করছি তাকে। এত কিছু হয়ে গেল, কিন্তু তাও তার মুখ স্বাভাবিক, সে স্বাভাবিকভাবেই সামনের দিকে তাকিয়ে আছে। আপনি কি জানেন আপনার এমন করায় কি হতে পারে?
হুম।
তাহলে এমন করলেন কেন? আপনি কি বুঝতে পারছেন আপনার এমন করায় মিডিয়ার লোক কতটা খারাপ খারাপ নিউজ বানাতে পারে আমাদের নামে? রাগটাকে একটু কন্ট্রোল করা যায় না? বুঝে শুনে কেন কাজ করেন না আপনি? আমার কথায় রেয়ান এবার কিছুটা গম্ভীর হয়ে গেল। সামনের দিকে তাকিয়ে থেকে গম্ভীর কণ্ঠে বলল,
আমি বুঝে শুনে সব কাজ করি, তোমাকে আমাকে শেখাতে হবে না।
আর রইল খারাপ নিউজের কথা, সেগুলো কোনোভাবেই কেউ বানাতে পারবে না, আমি বানাতে দিব না।
কি করবেন আপনি? রেয়ান আবার চুপ হয়ে গেল। তার এভাবে বারবার চুপ হয়ে যাওয়ায় বিরক্ত হচ্ছি খুব। বিরক্তি নিয়েই বললাম, চুপ থাকতে তো এখানে আসেননি নিশ্চয়ই, কি জন্য এসেছেন তা বললে খুশি হব।
না মানে আমি ভেবেছিলাম ওই রিপোর্টার্সগুলো আবারও হয়তো তোমার বাসায় এসেছে, তাই দেখতে আসলাম।
সকালেও তো এসেছিলেন তারা, আমাকে অনেক বাজে বাজে কথাও শুনিয়েছে। তাহলে তখন কেন কিছু করেননি আপনি? এখনো তো রাখছেন যে।
কে বলল আমি তাদের কিছু করিনি? <laughs>
বলেই বাঁকা হাসলেন তিনি। তার হাসির মানে কি? সে কি কিছু করেছে নাকি ওই লোকগুলোর সাথে? কৌতূহল নিয়ে তাকে জিজ্ঞেস করলাম, কি করেছেন ওদেরকে?
ওয়েল, আমার কাজ শেষ, তাই আমার যাওয়া উচিত।
বলে আর এক মুহূর্ত দাঁড়ালেন না তিনি, সোজা চলে যান বাসার বাইরে। এদিকে তার কথায় আমি স্পষ্ট বুঝতে পারছি সে আমার কথা এড়িয়ে যাচ্ছে। কিন্তু কেন? কিছু খারাপ তো করেনি সে তাদের সাথে। সকালে মানুষের চেঁচামেচিতে ঘুম ভাঙে আমার। চোখ খুলতে দেখি রিহান এখনো ঘুমাচ্ছে। তাকে পাশে শুয়ে দিয়ে আমি নিচে চলে যাই কি হয়েছে তা দেখার জন্য। নিচে যেতেই দেখি যে লোকগুলো আমার নামে বাজে বাজে কথা বলে বেড়ায়, তারাই আজ আমার কাছে ক্ষমা চাইতে এসেছে। তাদের এমন ব্যবহারে আমি অনেক অবাক। হঠাৎ আমার কাছে ক্ষমা চাইতে এসেছে কেন এরা? আমি লোকগুলোর দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলি, আপনারা তো সবসময় মানুষের কাছে আমার বদনামি করে এসেছেন, আজ হঠাৎ ক্ষমা চাচ্ছেন যে? আমার কথা শুনে একজন করুণ কণ্ঠে বলে ওঠে,
আমরা তো আর জানতাম না ওই পুলিশ তোমার কি হয়, জানলে হয়তো ওসব বাজে কথা বলতাম না। মাফ করে দাও আমাদের মা।
এবার আমি বুঝতে পারছি তারা কেন এমন ভালো ব্যবহার করছে আমার সাথে। রেয়ান যে এমনটা করেছে তা স্পষ্ট। কেন যেন মনে হচ্ছে সে এখানেই কোথাও আছে। তাই আর দেরি না করে বাসার বাইরে চলে যায় রেয়ান আছে কিনা তা দেখার জন্য। বাইরে যেতে দেখি রেয়ান গাড়ির সাথে হেলান দিয়ে দুই হাত প্যান্টের পকেটে রেখে দাঁড়িয়ে আছে। আমাকে দেখতেই চোখ থেকে সানগ্লাস খুলে ঠোঁট নাড়িয়ে বলে,
কেমন দিলাম মরুভূমি?
আপনি আমাকে এখানে এনেছেন কেন?
তোমাকে বেচে দিতে।
মানে?
মানে বুঝো না, পাচার করব তোমাকে।
দেখুন রেয়ান, আমি একদম মজা করার মুডে নেই। আপনি আমাকে 1 ঘন্টা যাবৎ বসিয়ে রেখেছেন এখানে, কেন সেটা বলছেন না, আবার প্রশ্নের উত্তরও দিচ্ছেন না। আপনি কি চাচ্ছেন বলুন তো? কথাটা বেশ বিরক্ত নিয়ে বললাম আমি। 1 ঘন্টা ধরে আমাকে একটা নদীর তীরে বসিয়ে রেখেছেন তিনি, কি যেন বলবেন আমাকে, অথচ চুপ করে বসে আছেন, আবার আমার প্রশ্নের উত্তরও দিচ্ছেন না। রেয়ান খুব অস্বস্তি নিয়ে আমাকে বলল।
তুমি কি জানো প্রশ্ন করেছিলে?
তার কথা শুনে তার দিকে চোখ ছোট ছোট করে তাকালাম আমি। পরক্ষণে নিজেকে শান্ত রেখে বললাম, আপনি আমাদের আশেপাশের লোকদের কি বলেছেন? আমি আপনার কি হই?
আমি তো শুধু ওদেরকে বলিনি, মিডিয়া লোকদেরও বলেছি। তুমি নিউজটা দেখোনি?
না,
ও ভালো হয়েছে তাহলে, বাসায় যেয়ে দেখে নিও। হ্যাঁ,
বাসায় গিয়ে দেখব, কিন্তু তার আগে আপনি আমাকে বলুন, আপনি সবাইকে কি বলেছেন?
না বললে হয় না?
না।
আসলে আমি না ওদেরকে বলেছি,
কি বলেছেন?
আমি ওদেরকে বলেছি তুমি আমার বউ আর আমি তোমার বর, মানে আমাদের বিয়ে হয়েছে।
কথাটা শুনে আপনা আপনি আমার চোখ বড় বড় হয়ে গেল।
তৎক্ষণাৎ আমি বসা থেকে উঠে দাঁড়ালাম, চিৎকার করে বললাম, কি বলছেন এগুলো আপনি? হ্যাঁ, আমি আর আপনি স্বামী স্ত্রী? মাথা ঠিক আছে আপনার? আর সবাইকে স্বামী স্ত্রী বলতে হলো, অন্য কিছু বলতে পারলেন না?
অন্য কিছু আবার কি বলতাম?
কেন ভাই বোন বলতে পারলেন না?
লাইক সিরিয়াসলি, আমি তোমাকে ভাই বোন বলে সবার কাছে পরিচয় দিব? জীবনেও না। তাছাড়া কোন ভাই বোনকে কোলে করে গাড়িতে বসায়?
সেটা আপনার জানা উচিত। আপনি কেন আমাকে কোলে করে গাড়িতে বসিয়েছিলেন? সব আপনার দোষ।
ও রিয়েলি? শুনো, দোষ আমার না, তোমার। কি হতো যদি তুমি আমার কথা মতো গাড়িতে আসতে? কথা না শোনার পরিণাম ছিল ওটা, বুঝলে?
ওনার কথা শুনে শরীর রাগে রিরি করছে আমার। মানুষটা আসলেই বাজে। ঝাঁঝালো কণ্ঠে তাকে বললাম, আপনি অনেক বাজে রেহান।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো মরুভূমি, তুমি কি আর কোনো কথা জানো না? আমার সাথে তোমার যখন থেকে দেখা হয়েছে তখন থেকে এ পর্যন্ত তুমি এই বাজে ওয়ার্ডটা কতবার ইউজ করেছো বলো তো?
আমার যতবার ইচ্ছে করবে আমি ততবার আপনাকে বলবো। আপনি কে হন আমাকে বলার?
তোমার হবু বর।
তার কথা শুনে রাগটা যেন আরো বেড়ে গেল। আর এক মুহূর্তও থাকবো না আমি তার সাথে। রেহান পেয়েছে কি আমাকে? উনি যা বলবেন তাই হবে? কখনো না। রেহানের দিকে একবার রাগী দৃষ্টি নিক্ষেপ করে আমি সেখান থেকে চলে যাওয়ার জন্য পা বাড়ালাম। এদিকে আমার যাওয়ার দিকে তাকিয়ে আছেন রেহান। কোমরে দুই হাত দিয়ে ঠোঁট কামড়ে রেখেছেন তিনি, আর তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তাকিয়ে তাকিয়ে আমার যাওয়া দেখছেন। প্রায় 2 মিনিট ওভাবে থেকে উনি হুট করে আমার কাছে এসে আমাকে কোলে তুলে নিলেন। এতে আমি কিছুটা চমকে যাই। বারবার আশেপাশে তাকাচ্ছি, আবারও যদি কেউ আমাদের এভাবে দেখে ফেলে। কিন্তু না, কেউ নেই এখানে। এভাবেই প্রশান্তির এক নিঃশ্বাস ফেললাম আমি। পরক্ষণে রেহান থেকে নিজেকে ছাড়াতে ব্যস্ত হয়ে পড়লাম। ড্রয়িং রুমে বসে আছি আমি। আমার পাশে মা আর রিহান বসে আছে, আর আমাদের ঠিক সামনে বসে আছেন রেয়ান। রেয়ান খুব শান্ত মেজাজে মার সাথে কথা বলছেন নিউজের ব্যাপারে। রেয়ান নানাভাবে চেষ্টা করছেন মাকে ইমপ্রেস করার, কিন্তু মা তো মাই। একবার কাউকে খারাপ লাগলে তার সাথে আর ভাব জমে না মার। তাই রেয়ান যতই চেষ্টা করুক না কেন মা গলে যাওয়ার পাত্রী নন। এদিকে রিহান তো রীতিমতো রেয়ান বলতে পাগল। যখন থেকে রেয়ান বাসায় এসেছেন তখন থেকে তার বাবা বাবা ডাকা শুরু। হঠাৎ রেয়ান কিছুটা গম্ভীর কণ্ঠে আমাকে বললেন,
মীরা, আজকে তুমি আমার বাবার সাথে দেখা করতে যাবে, রেডি হয়ে নাও।
মানে কেন?
বাবা ওই নিউজ হওয়ার পর থেকেই তোমার সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে পারেনি। আজকে সময় আছে, তাই তোমাকে তার কাছে যেতে বলেছে।
কথাটা শুনে মা রেগে গেলেন, তবুও নিজেকে কিছুটা সামলে নিয়ে বললেন।
তুমি কোথাও নিয়ে যাবে না আমার মেয়েকে। আর তোমার বাবা যদি আমার মেয়ের সাথে দেখা করতে চায় তাহলে তাকে আসতে বলো, আমার মেয়ে কেন যাবে?
শাশুমা, আমি চাইলে ওকে এমনিও নিয়ে যেতে পারবো, এতে আমার কারো পারমিশন লাগবে না। আমি শুধু আপনাকে জানানোর জন্য ওকে এখানে নিয়ে এসেছি, না হলে সকালে যেখানে গিয়েছিলাম সেখান থেকে ওকে বাবার কাছে নিয়ে যেতাম, আর এতে আপনি কিচ্ছু করতেও পারতেন না।
কথাটা শুনে মা যেন আরো রেগে গেলেন।
কিন্তু কিছু বললেন না। বুঝতে পারছি এখন কিছু বললে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে, তাই কিছু না বলে রেডি হতে চলে গেলাম। সাথে রিহানও আছে। গাড়িতে বসে আছি আমি, রেয়ান আর রিহান। আমি আর রেয়ান সামনের সিটে আর রিহান পেছনের সিটে। বেশ খুশি খুশি লাগছে রিহানকে। বারবার রেয়ানকে জিজ্ঞেস করছে, আমরা কোথায় যাব বাবা, আর কতক্ষণ লাগবে যেতে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি বেশ বিরক্তি হচ্ছে এসবে। বিরক্তি নিয়েই বললাম, না গেলে কি হতো না?
অবশ্যই না।
বলে আবার দুজনেই চুপ। রাস্তায় তেমন কথা হয়নি আমাদের। বলতে গেলে আমি কিছু বললেও রেয়ান জবাব দেননি। প্রায় আধা ঘন্টা পর আমরা পৌঁছে যাই গন্তব্যে। বিশাল বড় গেট দিয়ে ঢুকছে গাড়ি। খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি চারপাশটা। কি সুন্দর বাড়ি রেয়ানের, এমন বাড়ি তো শুধু স্বপ্নেই দেখেছি আমি। রেয়ানের এক হাতে আমার হাত আর অন্য হাতে রিহানের হাত।